ভাতার বিধানসভার বিধায়ক মনোগোবিন্দ অধিকারীর নির্দেশে বড়বেলুন ২ নম্বর অঞ্চলের ফকিরডাঙ্গা গ্রামে বুথ ভিত্তিক কর্মী বৈঠক অনুষ্ঠিত হয়। বড়বেলুন ২ নম্বর অঞ্চলে মোট 10টি বুথ আছে। বুথ সভাপতিদের ও অঞ্চল সভাপতিকে প্রধানকে বিধায়ক মনোগোবিন্দ অধিকারী বলেন, পাড়ায় পাড়ায় মানুষের খোঁজ খবর নিতে, পুরাতন কর্মীদের নিয়ে সঙ্গে নিয়ে চলতে।
ওসব বাজে কথা বলে লাভ নেই, সামান্য দু চারটে বা কথা বলে ইয়ে করে ওসব হয় না। মমতা ব্যানার্জির হাত যদি আমার মাথায় না থাকে আমি কোনোদিনই জিততে পারবো না। আমি আজকে সিম্বল চেঞ্জ করে যদি অন্য কোথাও দাঁড়াই আমি হেরে যাব। আপনারা জোরাত করে অনুরোধ করছি, নিজেদের মধ্যে খেয়ে কি বন্ধ করে আপনারা একসঙ্গে সবাই নামুন, সবাই মিলে একসঙ্গে কাজ করুন। মানিককে বলছি, জয়কে বলছি, তোমরা দুজনাতে জোট বেঁধে তোমরা একসঙ্গে সব জায়গাতেই মিটিং করো, ছোট ছোট করে মিটিং করো। যদি দরকার মনে করো আমি আসবো সেখানে আবার। তাহলে প্রতিদিনই বলবে না যে আজকে এসো, সেটা যেন করো না। কেন এরা প্রতিদিনই বলবে আসো আজকে একবার, এটা যেন করো না। তোমরা নিজেরা বসো, যদি মেটাতে না পারো তখন আমাকে ডাকবে, শেষ মুহূর্তে আমি আসবো।
সভাপতি।
থেকে লিড পেয়েছি আমরা, পঞ্চায়েতে লিড পেয়েছি। এবারে আমরা 100 কত ভোটে হেরেছি লোকসভায়।
তা কি আশঙ্কা করছেন সামনে?
তাহলে সামনের বিধানসভাতে আমরা এখান থেকে 1000 ভোটে লিড পাবো। যে নাসিক গ্রাম একদিন পথ দেখাতো গোটা ভাতারকে, সেই নাসিক গ্রাম সামনে বিধানসভায় পথ দেখাবে আবার।
আজ কর্মীদের কি বার্তা দিলেন?
ওই তো বার্তা দিয়ে দিলাম যে নাসিক গ্রাম পথ দেখাতো, 27শে নির্বাচনে আমার নিজে দেখা, বনমালীদা হেরে যাওয়ার পর ওর গ্রামে মারপিট হচ্ছে, আর নাসিক গ্রাম থেকে লোক গিয়ে ওর গ্রামকে শাসন করতে যাচ্ছে। অর্থাৎ সেই নাসিক গ্রাম আবার তৈরি হবে।
মূলত বেশ কয়েকটি অঞ্চলে কর্মী সম্মেলন করলেন, কি উঠে আসছে বেশিরভাগ কর্মীদের মধ্যে?
হ্যাঁ, বেশিরভাগ কর্মীরাই তারা মাঠে নেমে গেছে অলরেডি, ভোটার লিস্টে কাজ শুরু করে দিয়েছে। কেননা তারা জানে 26শে নির্বাচন, বসে থেকে কোনো কাজ হবে না। আর আমাদের কর্মীরা বসে থাকার কর্মী নয়, আমরা মমতা ব্যানার্জির সৈনিক।
এই অঞ্চল থেকে কেমন লিড হবে মনে হচ্ছে আগামী বিধানসভা?
এই অঞ্চলে আগামী বিধানসভায় এই অঞ্চলে আমার টার্গেট 1000 টার্গেট আছে, যেটা।
ভাতার থেকে মনোজ কুমার মালিকের রিপোর্ট, ANANDABARTA.